ওই ফাটলের মধ্যে বাস হাত দিয়ে নখ দিয়ে আর করে দিয়েছে, কি বলবো আর। Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। তো সকাল থেকে খুব বাহানা করছে আর কি, বুঝতেই তো পারছো বাচ্চাদের।
মাইজা হলাম একবারে রে।
এই যে চা,
কুত্তায় থাকবে না হাড়িটা।
সাড়ে নয়টা, এখন বাজে পৌনে দশটা।
মানে স্নান করবো এখন, স্নান করে করবো। মা চা টা খাইতে চলে যাবো না।
ও আজকে আবার ওরা চলে যাবে, চলে যাবি আজকে, তাহলে
হ্যাঁ রে, ওরে যে ফোন করছে না, সেন্টারে যাবো না, দেরি হচ্ছে বলে।
চলে যাবে আজকে। তো ওকে আবার ওই পোলিও সেন্টার নিয়ে যাবে, ফোন করেছে।
দেরি আছে বিকাল।
না না
শরীর
শুনতে পারবা বাবা, খুব গা নিয়মই রে, নিজের কাছে কোনো হইলে দোষ নেই, কারণ মানুষের কাছে কি হইলে।
ঢেকে দাও না ডিমটা। তো ডিম সিদ্ধ বসেছে দুই পণ্ডিতের জন্য, সাথে বড় পণ্ডিতও আছে। জুতা খুলে, ওই যে জুতা খুলে।
ফ্রিতে বসবে যে বাবা নোংরা তো ওখানে, তাহলে ওখানে বসো জুতা খুলে চলো।
থাক, বসে রইছে, বসে রইছে, থাক।
আরে এখানে এদিকে ওইদিকে ওই যে ওই যে ফোন দেখো, ওই দেখো ফোনে কি করে
রোদ আছে,
ওই চাটা খেয়ে কাপড় কাচবো। কি রান্না করবো? আমি রান্না করবো, আমি করবো।
কর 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 বসাই দে।
কাপড়গুলো দিব গেলা
কাপড় ধুই।
আরে বেটা খাচ্ছি না, জুতাটা ফিকে দে,
দিয়ে খান করে বসাই দিই। কাপড় দিয়ে একবার দুই বালতি জল ঢাইলে দিবি, চলে যাবে বালতি সারা।
বন্ধ করে দে তা
ওই তুই তো ওই চালি মোটা চালি বসাবো না, মোটা চালি বসাই দে।
বসাইলে এলো মোটা।
মোটা চালি হতে টাইম লাগে, গ্যাসে হতে থাকুক, হইতে হইতে আমি কাপড়টা কাছে নেই,
ওখানে রোদ্দুরটা পাও, ওখানে বসো, ফিরে দিব।
বুঝলা? ওই ভাতটা হতে টাইম লাগবে তো, ভাতটা হইতে হইতে আমি কাপড়গুলো, হ্যাঁ কাপড়টা কাপড়টা কাছে নেই, তারপরে এসে সবজি করি।
হ্যাঁ এটাই তো বললাম, ভাতটা বসায় দে, আমি দেখতেও পারবো ভাতটা।
চলে আসছে।
যে ঘরে ঠান্ডা বাবা যায় না।
এই যে এটারও জ্বর, কালকে রাত্রিবেলা একটু জ্বর, বললামই তো বিকালে, মানে হঠাৎ করে জ্বর এসছে ঘুমানোর সময়, তারপর আবার রাত্রিবেলা সেই জ্বর, সারা রাত জ্বর, নাক দিয়ে জল
জুতাটা কেন খুললা
হ্যাঁ,
পড়ছে, পায়ে জুতা নেই। কি বাবা,
জুতা খুলে আনছো তো বুনু?
এই জিপুরি
আসো আসো, খুলে নি।
আসবে না, ওই যে কাশি হয়েছে, তবু জুতা খুলে দিল।
হ্যাঁ,
এই যে
ছেলেটা?
তো গেলাম ওষুধের দোকানে, ওষুধ নিয়ে এলাম। হ্যাঁ বেচারা কাশি, এ কাশি হয়েছে। হ্যাঁ
হয়েছে তো, আর ওষুধ না কই, এ ওষুধ খাওয়ার বললাম না।
এত ওষুধ খাইতে হয় না, এই যে কাশি ওষুধ খাওয়াইলে ওষুধটা কত এমএল দিচ্ছিস লেখা চল পাঁচ।
হ্যাঁ পাঁচ এম এল দুইটাই, পাঁচ এম এল করে এম এল করে, এটাও তো
এইটাই শুধু দাঁড়া, এটা এটা লিখে দিছে তো, ও পাঁচ এম এল।
দুইটাই পাঁচ এম এল। ওইটা তো
হ্যাঁ এটা কে খাইলো?
আনা গুবলু
এবার কমে যাবে কাশি। জল দিবি না কিন্তু ওষুধ খাওয়ানোর পর, জল খাইতে দিবি না।
না না, এই যে এগুলো এগুলো ধুয়ে রাখবো তো, এটা আঠা আঠা হয়ে যাবে। কাঁচু হচ্ছে খাইছো আর খাইতে
আর আরো ধরো, জল ধরো, তারপরে কি মাটি খুঁড়ো, এরকম করে এরকম করে মাটি খুঁড়ো।
মাটি কাদা
হ্যাঁ তাহলেই হবে না কাশি।
নাগাই দিবে তো, ধুয়ে ধুয়ে নাগাইতে হবে। কত খাই রে, কত খাই, একবারে খাবি নাকি চিংড়ি? কুটকুটি বুড়ি।
ওর গায়ে তো রোদ লাগতেছেই না।
কি হয়েছে এগুলো? রোদ্রে থাক, গরম লাগতেছে জানি, ওই যে পিঠে থাক, পিঠটাতে লাগতেছে তো।
হ্যাঁ
আরে মুখে ঢুকে যাবে। কি রে দাদা, কি করে দাদা?
গেল, তাড়াতাড়ি যাও। দেখ রোদ একটু বসো বাবা, গায়ে একটু রোদ লাগাও তো, নাহলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ বসো বসো। ও যাচ্ছি, রাজকুমারী চলে যাচ্ছে, গুডলি ঘুমিয়ে গেছে, এই যে মার কোলে ঘুমিয়ে গেছে। তো আমরা একটু বাজার যাবো এখান থেকে, বলেছিলাম যে ওদেরকে আগে দিই, আজকে আমরা একটু বাজার করে আসবো, ওখান থেকে বাড়ি ঢুকে যাবে, আমরা বাজারে যাবো। তো গুবলু ভাবছি রেখে যাবো, রাজকুমারী ঘুমিয়ে গেছে তো নিয়ে চলে এলাম। গুবলু যাও। হুম উঠে গেছে নাকি? বলে ভুলিতে উঠে গেছে। ঘুমা ঘুমা ঘুমা।
গুগলুরে দেখতে তখন যাবো গাছকে সবাই, হ্যাঁ তোদের বাড়ি সবাই যাবো গাছকে।
এ সবাই চলে যাবো, ধরছি না। গুডলি, এ গুডলি ঘুমায় গেছে নাকি? গুবলিও দেখা যাচ্ছে তো। গুবলু ঠান্ডা লাগে বাবা, ঠান্ডা লাগে না?
ও বলে না লাগবে কোন দিক দিয়ে তোমার?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ব্ল্যাঙ্কেট
এখানে আগে বাড়ি ছিল না, দেখ কত বাড়ি দেখলি।
মা চিনে না না, আগে তো এইটা ছিল।
ও।
কিছুক্ষণ আগে এলাম বাজার থেকে, তো গুবলুর জন্য এই যে এনেছি, দেখতে পাচ্ছ। দেখি বাবা একটা স্লেট, আর বাবা কি বই আনছি তোমার জন্য, আর এই যে আদর্শ লিপি, এখানে সবকিছু আছে এবিসিডি যেটা হয় আর কি। আর একটা চক, চকের বান্ডিল আর কি, চকের বাক্স, এক জোড়া জুতো, এই যে দেখতে পাচ্ছ বাড়ি পড়ার না। আর এনেছি মার জন্য একটা সোয়েটার এনেছি, মেন যাওয়া সোয়েটারের জন্যই। আর গুলোর জন্য দুটো প্যান্ট এনেছি, এমনি ট্র্যাক প্যান্টগুলো বাড়ি পরার জন্য ঠান্ডার দিনে। মার জন্য সোয়েটারটা এনেছি, সোয়েটারটা কোথায় দাঁড়াও, কোথায় রাখলো মা সোয়েটার? মা সোয়েটারটা কই? হ্যাঁ ওই তো মার সোয়েটার, এক মিনিট দাঁড়াও। সোয়েটার এটা সাড়ে তিন সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে, জানি না বেশি হয়ে গেছে কি না কম। দেখতে পাচ্ছ মার সোয়েটার নাই, অনেকদিন ধরে কোথাও যাওয়ার একটা সোয়েটার নাই। আর ওদিক দিয়ে হচ্ছে মেজো বোনকে নামিয়ে দিলাম বাড়িতে, ও একটু বাজার করলো আর কি টুকটাক, ও কিছু নিল আমি কিছু নিলাম, চলে চলে এলো।
কি এলো আয় হল্লা বাড়ি ধরে
পড়াশোনা হয়ে গেল তো বই খাতা রেখে দিই। হ
পড়ো, উঠ বিছনায় উঠ।
বই পড়বা? আচ্ছা রেখে দাও, সোয়েটারটা রেখে দাও, সরিয়েও লেখো। এটা কি বানাইলা? এবিসিডি লেখো দেখে আমি কেমন লিখতে পারো। এটা কিউ লিখলা নাকি? এবিসিডি লেখো ভালো করে। হ্যাঁ হ্যাঁ পড়ো। হুম হুম হাত দিয়ে মুছো না, গামছা নাও, ছিঁড়া গামছাটা, এই যে গামছাটা ছিঁড়া গামছা, এটা দিয়ে মুছো। হুম বিছানার মধ্যে কি কি রাখছে, চিরুনি, ঠিক করে লেখো। চিরুনিটা কোথায় ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ
হুম গুবলুও গেছিল, দেখতে পেয়েছো।
খুঁজবে না আসিল নি আবার।
গুবলু এই প্রথম টাইম হাটে গেল, ফার্স্ট টাইম হাটে। আমরা আজকে যেখানে গেলাম ওটা রাজগঞ্জের হাট, তো ওই হাটেরই কিছুটা অংশ ওই আমরা যে নতুন হাটে বাজার করি ওখানে চলে এসেছে। তো ওইখানে একটু জায়গা, রাজগঞ্জের জায়গা একটু কম আছে, যার জন্য ওইখানে নতুন হাট বলে, নতুন জায়গাটা যে হয়ে গেছে নতুন হাট বলেই ওখানে চলে এসেছে অর্ধেক, মানে কিছুটা অংশ ওখানে হয় হাট আর কি, ভালোই হাট বসে। তো আমরা আজকে নতুন হাটে যাই, আমার মা বাজার তোমাদেরকে অনেকবারই বলেছি সবজি বাজার করে নিয়ে এসে। তো আজকাল ওখানে এমনি ওইখানেও কাপড় দোকান টোকান ওঠে অল্প স্বল্প আর কি, খুব মানে ওইখানেও কাপড়ের দোকান ওঠে, খুব ওঠে না, কয়েকটা হাতে গোনা দশ বারোটা হাতে কাপড়ের দোকান ওঠে। আর রাজগঞ্জে অনেক কাপড়ের দোকানই আছে।
তো এখানেই গেলাম, তো নিয়ে এলাম সোয়েটার। দেখতে পাচ্ছ, অবশ্যই কমেন্ট করে বলো সোয়েটারটা কেমন হয়েছে। দাম তো সাড়ে তিনশো টাকা নিয়েছে, জানি না দামটা বেশি হয়ে গেলো কি না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে। তো তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, bye, good night.
Good night.
হ্যাঁ বাই।
বাই, সকালে দেখা হবে, আমরা ঘুমো দিব।
হ্যাঁ সকালে দেখা হবে, আমরা ঘুমও দিব।
ঠিক আছে।
ঠিক আছে।